পালা রে।
এইটাকে আগে ধর, ওইটাকে ধর, এটাকে ছাড়, ওইটাকে ধর। এই সঞ্চিতা, ওইটাকে ধর।
মানুষ দেখে মারবেন।
এই এই ছুরি,
এই কি হয়েছে রে?
এইদিকে আসিস না, এইদিকে সব বিএসএফ বসে আছে,
হ্যাঁ, ওইদিকে গেলে কি হবে? বিশাল ব্যাপার, বিএসএফ কি করবে?
এদের কাছে মেশিন গান আছে।
মেশিন গান নিয়ে কি করবে?
আর ওইদিকে যাস না,
কেন ওইদিকে গেলে কি হবে?
ওখানে থানার পুলিশ,
পুলিশকে ভয় পায় না, পুলিশের কাছে কি আছে?
ওদের কাছে এক রাউন্ডের পিস্তল আছে।
আর কি আছে?
আর ওইদিকে যাস না, ওই পিস্তলের নিচে ওদের বিচি আছে।
ওইদিকে গেলে কি হবে? এই শোন, ওদের যদি পিস্তল থাকে, আমাদের কাছে কি আছে জানিস?
কি আছে?
দুটো করে বম আছে, বম।
বম?
ফাটাম করে দেবো, ফটে উড়ে যাবি।
এই তোদের বমে বারুদ নাই, তোদের বমে জল ভরা। বন্ধুরা যখন হাতে বম নিবে পিচিক করে জল বেরাবে।
তা নাই তা নয়, একদম টাটকা টাটকা বম আছে, বুঝেছিস তো?
আমি যাব না,
ওরে আয় রে আয়,
আমি যাব না রে,
ওরে আমার সোনা রে, ওরে আমার জাদু রে, ওরে আমার ময়না রে, ওরে আমার লুলু লুলু রে,
আমি যাব না রে, আমি যাব না রে, আমি যাব না। ওয়া ওয়া
ও নুনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব।
ইয়া
করিস ক ক, করিস না ক ক, ও করিস ক ক, করিস না ক ক।
হামকে ভুলাস না,
কেনে
আমাদেরকে ভুলাস না। শুন শুন,
কি হলো?
আমরা আর কত বড় হব,
আচ্ছা
বিয়ে করে বিয়ের রাতে হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।
মার শালাকে ধর, মার মার মার। এই যে মশাই, চাকর চাকরের মতো থাকবেন।
কে চাকর?
বাবুর সঙ্গে যখন কথা বলবো তখন চাকর কোনো কথা বলবেন না।
কে চাকর?
কেন আপনি?
ইয়ার কি করবেন না
বাপরে, কেন এই যে আপনার বাবু
এ ভাই, এই তুই আমাকে চাকর বলেছিস?
বাবু গো, যত অশান্তির ট্যাবলেট হচ্ছে মেয়ে ছেলে, পৃথিবী পৃথিবী ধ্বংস মেয়েদের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা রুই পোকা।
এরা ঝগড়া লাগাবার তালে।
হ্যাঁ,
আচ্ছা, যে মদ খাই কি বলে, যে গাঁজা খাই, যে লাত খাই, যে ঘন ঘন চা খাই।
মদখোর, গাঁজাখোর, লাতখোর, চাখোর।
আমি বলেছি আমার বাবু চা খো,
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে?
শুধু চাকর বলেনি, আরো বলেছে, বলেছে ভদ্রঘরের শয়তান।
আমি ভদ্র করে শয়তান।
আমি বলেছি আমার বাবু জমিদারের সন্তান।
হ্যাঁ, জমিদারের সন্তান।
কি মিথ্যে কথা জানেন কি হয়েছে?
হ্যাঁ,
এই মেলাতে ফেলে আমাকে এই ছোড়া তলাতে ফেলে এ পাল্টি ও পাল্টি, এ পাল্টি ও পাল্টি ফেলে যা করা করেছে, আমাকে কি আর করবে?
না করবে না, এরা তো করার লেগে বসে আছে নাকি রে ভাই?
আই
তুই যাকে দিবি সেই করবে। ও এই প্লেয়ারটা রেডি হয়ে আছে।
আই কি করবে?
তুই বল কি করবে?
আমি বললাম আমাকে ফেলে যা করা করেছে সবাই ডেকে নিয়েছে, আমার আর ভালো জায়গায় বিয়ে শাদী হবে না, তাহলে এবার কি করবে?
হ্যাঁ। হ্যাঁ। তোকে কেউ বিয়ে করবে না?
না।
কেউ नहीं करेगा তো হাম করেগা।
বাপরে, এদেরকে দেখে কি মনে হচ্ছে না অপমান করতে মনে হচ্ছে। মনে হচ্ছে এদের জামা প্যান্ট খুলবো, মাথা নাড়া করবো, ঘোল ঢালবো আর কলা পাতা পরাবো আর পেছনে ছাগল লেলিয়ে দেবো,
আর তোদের পায়ের জুতো কি করবি?
মালা পরায় গলায় দেবো তোর।
পায়ের জুতোগুলো খুলে আমাদের গলায় পরাবি।
হ্যাঁ, মাথা নাড়া করবো, ঘোল ঢালবো, হ্যাঁ, সব জাঙ্গিয়াও সব খুলে দেবো।
মাথা নাড়া করবি, ঘোল ঢালবি, প্যান্ট জামা খুলবি, এই জাঙ্গিয়াটা অসব,
হ্যাঁ, শুধু কলা পাতা পরিয়ে দেবো আর পেছনে ছাগল লেলিয়ে দেবো।
এই নোংরা মেয়ে, জাঙ্গিয়া খুলে নিবি আর ছাগল ছেড়ে দিবি, আর দুটো পাঁঠাও ছেড়ে দিবি।
কেন রে? হ্যাঁ হ্যাঁ,
যে যদি পাতা খেয়ে লাই।
তারপর যা হবার তা হচ্ছে।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে পানে কেন মিট মিটাই আসা বাবার, পরের গাছে পানে কেন মিট মিটাই আসা। হয় হয় ইয়া
আরে নিজের গলায় এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো।
রিভাবে কি হলো রে?
আরে বাবার গলায় এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো। আরে বাবা তোমার বাবা তোমার কত কলা খাও,
বাংলাদেশের বাংলাদেশে বাবা তোমার কত কলা, কলা বাগান চাষ করিয়া,
কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবারে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও।
কলা বাগান চাষ করিয়া, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা, পরের গাছে পানে কেন মিট মিটাই আসা বাবারে, পরের গাছে
পরের গাছের পানে কেন মিট মিটাই, পরের গাছের পানে কেন?
সব বাবারে, পরের গাছে। এই
এই এই থুতু দে, কাকু থুতু দে,
তুই দিবি? এ ছুরি তুই কি করবি রে?
আমিও দিব।
থুতু? তুই এক কাজ কর, তুই আমার এসিতে থুতু দে।
হ্যাঁ। কি? এই না, আমি ওর এসিতে দিব না।
এক কাজ কর, পোস্ট অফিসে দে।
তোর পোস্ট অফিসেও দিব না, তোর এসিতেও দিব না। তোর এসিতে অনেক নোংরা আছে।
তাই দে। এই তুই কে রে?
হাতটা হাতটা দে। তুই জানিস না আমি এত এতগুলো হেড মানে মাথা মাথা মাথা।
তুই তুই কে? হেড মানে এদের মাথা। তুই কি করবি?
এ মা, আমি তোকে থুতু দেবো।
এক কাজ কর, তোর জিভটা বার কর, তোর জিভটা আমি চুষে চুষে খাবো।
বল কেন? ছোড়া, আমি কি ক্যাডবেরি নাকি যে তুই আমাকে চুষে চুষে খাবি?
তাহলে তুই দিবি?
হ্যাঁ, হাত দে।
দে। এদিক দিয়ে হ্যাঁ,
মাল পড়ে গেছে রে। ইস, আরে হারামজাদা, তুই যেভাবে ঠেলা মারলি
ছুরিকে একবারে হুড়িয়ে দিয়েছি,
ও বাঁচবে রে, মরে যাবে না?
মরে যাক গা, আমাকে থুতু দিলে কেন?
হ্যাঁ হ্যাঁ
বাবু গো, মেয়েরা আমাদেরকে অপমান করলো, জুতোর মালা তৈরি করে গলায় দিবে, তারপরে জামা প্যান্ট খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কাজ করেন, মেয়েরা যে অপমান করছে পয়সা দেন, পয়সা দেন, পয়সা।
হ্যাঁ
গীত কত শুনবেন সবই হবে, লাইনটা করতে দেন।
পয়সা নাই, মেয়েরা পকেট মারলে চলে গেছে,
মেয়েরা পকেট মেরে দিয়েছে,
চলে গেছে,
পয়সা নাই।
এক টাকাও নাই।
তাহলে আপনি দাঁড়ান, আমি যাব আর আসবো। মেয়েরা যে অপমান করছে তার প্রতিশোধ নেব।
ঠিক আছে, এস।
আমি স্বামীকে দেব না রিস্কা চালাইতে, আমি স্বামীকে দেব না রিস্কা চালাই, গুণের স্বামী রিস্কা থেকে পড়ে যাবে তু, গুণের স্বামী রিস্কা থেকে পড়ে। বাবু গো,
এটা কি রে, থালা কেন?
পয়সা যখন নেই ভিক্ষা করব।
তোর মতো মূর্খ আছে নাকি? আমি একটা জমিদারের ছেলে।
কেন? জমিদারের ছেলে তা যান, মেয়েদের জুতো খানগা হবে, হবে মেয়েদের জুতো খানগা।
হ্যাঁ হ্যাঁ না না, জুতো খাওয়া যাবে না।
শোনেন, ছেলে মেয়ের লড়াই চলছে, একটা ছেলে হেরে যাওয়া মানে সবাই হেরে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা আমার সঙ্গে আছেন ভাই? আছো তো? ওদের সাতটা মেয়ে আছে, ছটা তোদেরকে দিয়ে দেবো, ওই ধানের দিকে নিয়ে চলে যাবি। বাবু, ঢ্যাক না দেখালে ভিক দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কানা আর আমি হচ্ছে ন্যাংরা।
তোর মাথা খারাপ হয়ে গেছে, আমার তুই চোখ বন্ধ করতে পারবো?
আরে মিছে মিছি গো অভিনয়, একটু কানা সাজেন তো।
ও মিথ্যে মেয়েদের। হ্যাঁ, কানা ওটা জান আমি, কানা কিভাবে হাঁটে?
হ্যাঁ দেখেন,
এই তো টান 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 টান।
শালা কানা তো নয়, মনে হচ্ছে টিএমসির অভিষেক ব্যানার্জি চলে আসছে। তবে এক হাতে লাঠি এক হাতে বাটি, কানা কি করে হাঁটি দেখেলে এই আরে, আর আমি হচ্ছি ন্যাংরা লুলহা।
হ্যাঁ,
লুলহা মানুষ ন্যাংরা মানুষ কি করে হাঁটে দেখে।
কি করে হাঁটে?
এই
সত্যি তো তোকে কানা লাগছে রে কুচিয়ে।
পাথর চাপড়িতে যাবেন, বিভিন্ন ডিজাইনের ফকির দেখতে পাবেন। বাবু,
হ্যাঁ,
পৃথিবীতে সব থেকে মিষ্টি কি?
পৃথিবীতে সব থেকে মিষ্টি হলো মানুষের মুখের ভাষা, কথা।
অলরাইট, ঠিক বলেছেন। লক্ষ্য করে দেখবেন পৃথিবীতে মিষ্টি হচ্ছে মানুষের মুখের ভাষা বা কথা। এই মুখে দাদা ভাই বন্ধু বলা যায়, আবার এই মুখে অশ্লীল ভাষা বলে গালাগালি দেওয়া যায়। তাহলে কি বলে ভিক্ষা চাইবেন আপনি আমাকে শোনান, বলেন।
সেটা আমি জানি। বন্ধুগণ, দাদা গো, দাদা গো, দাদা গো, দিদি গো।
হবে তুই ভোট চাইতে এসছিস নাকি?
কেন?
বন্ধুগণ, বন্ধুগণ, দাদারা মায়ের বসা। আবে ভিক্ষা করতে গেলে কেঁদে কেঁদে বলতে হবে, দাদা গো বন্ধু আমার, আমরা কানা মানুষ দেখতে পাই না।
ও কেমন করে?
না তো বন্ধুগণ, বন্ধুগণ আপনারা মায়ের বসা লাগে।
দাদা গো, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, আমরা ইন্টারন্যাশনাল ভিআইপি ফকির, ফকির, আপনারা পাঁচ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার করে ভিক্ষা দেবে, ভিক্ষা দেবে, ভিক্ষা।
আপনারা আমার কথা রাগ দুঃখ করবেন না। যারা প্যান্ট পরে আছেন, যারা লুঙ্গি পরে আছেন, প্যান্টওয়ালারা চেন খুলবেন, লুঙ্গিওয়ালারা লুঙ্গি উঠিয়ে শালার মুখে মুতে দিবে।
আহা আহা,
শালা কান্দ্রার মেলাতে ভিক্ষা করে একদিনে বড় লোক হবে চাচা, পঞ্চাশ হাজার ভিক্ষা নিবে।
তা আমি ছোটখাটো
কান্দ্রার মানুষ এটিএম নিয়ে এসছে তোর জন্য রে শালা, ওইভাবে চাইলে দিবে না।
তো কত টাকা রে ভিক্ষা তো করিনি রে কোনোদিন।
আপনাদের কাছে যাব বাবারা মায়েরা, আটানা চারানা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা, বড় জোর পঞ্চাশ একশো টাকা দান করবে।
আচ্ছা,
সর্বপ্রথম আমরা হিন্দু গাঁয়ে যাব।
তারপর
হিন্দু গাঁয়ে কি বলে ভিক্ষা চাইবি বল?
ওটা জানি রে কুচিয়া, হিন্দু পাড়ায় যাব, বিসমিল্লাহ রহমান রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এ।